গ্রামের প্রান্তে এক পুরনো পুকুরের ধারে বসে আড্ডা দিচ্ছিল কয়েকজন ছেলে। রাত তখন গভীর, চাঁদ মেঘে ঢাকা, আর বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা। শুনেছ কি? রুহুল হালকা কাঁপতে কাঁপতে বলল, পুকুরের পাশ থেকে কেউ ডাকছে। সবাই প্রথমে হাসি ঠাট্টা করল, কিন্তু ডাকটা যেন প্রতিটি ঢেউয়ের সঙ্গে বাড়ছিল, আসো, আসো। রিয়াজ কৌতূহল বসে বলল, চলো দেখি কি আছে। তার পায়ে চোয়াল কাঁপছিল, কিন্তু চোখে আগুন। পুকুরের ধারে পৌঁছতেই হঠাৎ বাতাস থমকে গেল। চারপাশ নিস্তব্ধ, কেউ চেয়েও যেন কণ্ঠ শোনা গেল না। এ কে আছে? রিয়াজ আবার ডাকল, আর তখনই পুকুরের পানির মধ্যে লেজের মধ্যে একটি ছায়া উঠল। সবাই চমকে হেলায়, পানি ঝলমল করল লাল আলোতে। তারপর শুনে গেল সেই ডাক আরও স্পষ্ট, আমার সঙ্গে খেলো। রুহুলের গলা শুকিয়ে গেল। পুকুরের দিকে তাকিয়ে তারা দেখতে পেল এক অদ্ভুত মেয়ের ছবি, যার চোখে কোনো রং নেই, কেবল শূন্যতা। সে ধীরে ধীরে পুকুরের দিকে এগোচ্ছে, আর জল যেন প্রাণ নিয়ে নাচছে। হঠাৎ ছেলেরা একযোগে চিৎকার করতে করতে দৌড়ে গ্রামে ফিরল। কিন্তু রাতটা যেন শেষ হয়নি। গ্রামের ঘরগুলোতে হঠাৎ সেই মেয়ের কণ্ঠ বাজতে লাগল, দুই ঘর পরপর, আবার তিন ঘর পরপর। পরের দিন কেউ পুকুরের কাছে যায়নি, আর রাতের অন্ধকারে কেউ জানে না ঠিক কতজন গ্রামের মানুষই আর পুকুরের কোল থেকে বের হতে পারবে। পুকুরের ধারে এখনও সেই চুপচাপ ছায়া দাঁড়িয়ে আছে আর ডাকতে থাকে, আমার সঙ্গে খেলো। রাত তখন প্রায় বারোটা। আকাশে মেঘ জমে আছে, বাতাসে কেমন অস্বাভাবিক শীতলতা। রাহুল, ইমন আর সাজিদ ঠিক করল, আজ তারা সেই অদ্ভুত ছায়ার রহস্য উন্মোচন করবে। ক্যাম্পাসের পুরনো লাইব্রেরির পিছনে যে অন্ধকার গলি, সেখান থেকেই ছায়াটিকে বারবার দেখা গেছে। তারা ধীরে ধীরে এগিয়ে গেল, হাতে টর্চ লাইট। আলো জ্বালালেও মনে হচ্ছিল অন্ধকারটা আলো গিলে নিচ্ছে। হঠাৎ এক কান্নার শব্দ ভেসে এলো, যেন কারো বুক ফাটা আর্তনাদ। ইমন কাপা গলায় বলল, তোমরা কি শুনছ? সাজিদ উত্তর দিল না, শুধু শূন্য চোখে তাকিয়ে থাকল সামনে, যেখানে দেয়ালের ওপর ছায়াটা নড়ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, চারপাশে কেউ নেই, তবু ছায়াটা চলাফেরা করছে। রাহুল টর্চটা ছায়ার দিকে ফেলতেই মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল সেই অবয়ব। পরক্ষণেই ঠান্ডা বাতাস বয়ে গেল তাদের চারপাশে, আর কারো কানে ফিসফিস করে ভেসে এলো, এখন তোমরা আমাকে থামাতে পারবে না।
ছেলেরা ভয়ে পাথরের মতো দাঁড়িয়ে গেল। কেউই সাহস করে কথা বলল না, শুধু বুঝতে পারল আজ রাত তাদের জন্য শুরুমাত্র। রাত গভীর হচ্ছে, চাঁদের আলো ঘন মেঘে ঢাকা, আকাশে যেন মৃত্যুর নীরবতা ঝুলিয়ে আছে। রাহুল, ইমন আর সাজিদ দাঁড়িয়ে আছে পুরনো লাইব্রেরির পেছনে, যেখানে একটু আগে ছায়া তাদের সঙ্গে খেলেছে। মনে হচ্ছিল চারপাশের বাতাস হঠাৎ ভারী হয়ে গেছে, প্রতি শ্বাসে যেন কেউ তাদের গলা চেপে ধরছে। ইমন ফিসফিস করে বলল, আমাদের এখনই ফিরে যাওয়া উচিত, এ জায়গাটা ভালো না। রাহুল ঠোঁট কামড়ে উত্তর দিল, না, এত দূর এসে খালি হাতে ফিরব না, আজই জানতে হবে আসল ব্যাপারটা। কথা শেষ হতে না হতেই মাটির নিচ থেকে ভেসে উঠল এক বিকট শব্দ। মনে হচ্ছিল হাজারো গলা একসঙ্গে হাহাকার করছে। পুরনো দেয়ালে ফাটল ধরল আর অন্ধকারের ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো ছায়াটা। কিন্তু এবার আর আগের মতো অস্পষ্ট নয়। একটা মানুষের অবয়ব, কিন্তু মুখ নেই, চোখ নেই, কেবল ফাঁকা গর্তের মতো দাগ। দেহটা লম্বা, হাড় সর্বস্ব, যেন হাজার বছর ধরে কবরের নিচে চাপা পড়েছিল। কোনো শব্দ করছে না, শুধু তাদের দিকে এগিয়ে আসছে। সাজিদের বুক ধরফর করতে লাগল, সে হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল। ছায়াটা থেমে তার ওপরে ঝুঁকল। হঠাৎ সাজিদ অনুভব করল চারপাশের আলো নিভে যাচ্ছে, টর্চ লাইট, চাঁদের আলো, সব যেন টেনে নিচ্ছে তার বুকের ভেতরে। রাহুল ভয় সামলে চিৎকার করে উঠল, কে তুমি? কেন আমাদের পিছু নিচ্ছ? সঙ্গে সঙ্গে বাতাসে প্রতিধ্বনি হল, যেন শত শত অচেনা কণ্ঠ একসাথে উত্তর দিচ্ছে, আমরা এখানে বন্দী, আমাদের রক্তে তোমরা বেঁচে আছো। এমন কেঁপে উঠল, বুঝতে পারল এ কোনো সাধারণ ভূত নয়। এ জায়গায় হয়তো অতীতের কোনো ভয়ঙ্কর সত্য চাপা পড়ে আছে, আর সেই সত্যের ছায়াই আজ বেরিয়ে এসেছে তাদের সামনে। ছায়াটা হঠাৎ হাত তুলল। দেখা গেল তার আঙুলগুলো লম্বা হয়ে সাপের মতো মাটির দিকে নামছে। এক ফোঁটা অদ্ভুত কালো তরল ঝরে পড়ল মাটিতে, মুহূর্তের মধ্যেই ঘাস পুড়ে ছাই হয়ে গেল। রাহুল আর ইমন দ্রুত সাজিদকে টেনে দাঁড় করাল। তারা পালাতে চাইল, কিন্তু দেখল পিছনের গলি পুরোপুরি বন্ধ, অদৃশ্য কোনো শক্তি দেয়াল তুলে দিয়েছে চারদিকে। তিনজনই বুঝল এখন আর পালানোর রাস্তা নেই। তাদের সামনে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর ছায়া, যার সঙ্গে লড়াই করা মানে হয়তো নিজের জীবন বিসর্জন দেওয়া। রাতের নীরবতা ভেদ করে দূরে কুকুরের হাহাকার শোনা গেল, আর তার সঙ্গে মিশে গেল ছায়ার ফিসফিসানি, আজ শুরু হল তোমাদের অন্তিম খেলা। পুরনো লাইব্রেরির চারপাশে অন্ধকার আরও ঘনীভূত হচ্ছিল। রাহু, লিমন আর সাজিদ ছায়ার ভয়ঙ্কর উপস্থিতিতে দম বন্ধ হয়ে পড়েছে। কিন্তু হঠাৎ করেই বাতাসে ভেসে উঠল অন্যরকম গুঞ্জন, যেন শত শত বছর আগের কান্না, চিৎকার আর প্রার্থনা একসাথে ফিরে এসেছে এই মুহূর্তে।
ছায়াটা থেমে দাঁড়াল। তার ফাঁকা চোখের গর্ত থেকে হঠাৎ ধোয়ার মতো কুয়াশা বের হতে লাগল। কুয়াশা ঘিরে ধরল চারপাশ, আর মুহূর্তের মধ্যেই ছেলেরা দেখতে পেল অন্য এক দৃশ্য। মনে হল তারা দাঁড়িয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় পুরনো প্রান্তরে, তবে শত বছর আগের সময়ে। তারা দেখল একটা অন্ধকার কক্ষে কয়েকজন ছাত্রকে বেঁধে রাখা হয়েছে। তাদের চোখে কাপড় বাঁধা, মুখে রক্ত জমে শুকিয়ে গেছে। দেয়ালের কোনায় দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর মানুষ, হাতিয়ারে ভরা, চোখে পৈশাচিক হাসি। কণ্ঠস্বর ভেসে এলো, তোমরা বিদ্রোহ করেছ, তোমাদের শাস্তি হবে মৃত্যু। তারপর একে একে ছাত্রদের হত্যা করা হলো সেই ঘরে। চিৎকার, কান্না, রক্ত আর প্রতিশোধের শপথ মিশে গেল বাতাসে। শেষ মুহূর্তে একজন ছাত্র চিৎকার করে উঠল, আমাদের আত্মায় মাটিতে বন্দী থাকবে যতদিন না প্রতিশোধ নেওয়া হয়। ঈশ্বরটা মুহূর্তেই মিলিয়ে গেল। রাহুলরা আবার ফিরে এলো বাস্তব অন্ধকার গলিতে, কিন্তু তাদের শরীর কাঁপছিল ভয় আর অবিশ্বাসে। ইমন হাঁপাতে হাঁপাতে বলল, মানে এই ছায়াটা ওই ছাত্রদের আত্মা যারা নির্মমভাবে খুন হয়েছিল? ছায়া এবার ধীরে ধীরে কণ্ঠ খুলল, গভীর কর্কশ স্বরে বলল, হ্যাঁ, আমরা সেই হারানো প্রাণ যাদের রক্ত মাটিতে মিশে গেছে। আমাদের স্বপ্ন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের ভবিষ্যৎ কবরে দেওয়া হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি নতুন প্রাণ আমাদের কাছে ঋণী, আর এখন তোমাদের মধ্য দিয়ে আমরা প্রতিশোধ চাই। সাজিদ ভয়ে হোঁচট খেয়ে পিছোতে চাইল, কিন্তু অদৃশ্য শক্তি তাকে ঠেলে আবার সামনে নিয়ে এলো। ছায়া তার দিকে ঝুঁকে গিয়ে ফিসফিস করে বলল, তোমাদের হাসি, তোমাদের স্বাধীনতা, তোমাদের বেঁচে থাকা সব আমাদের রক্তের উপর দাঁড়ানো। তোমাদের দিয়ে শুরু হবে নতুন অভিশাপ। রাহুল সাহস করে দাঁত চেপে জিজ্ঞেস করল, কিন্তু কেন আমরা? আমরা তো কোনো অন্যায় করিনি। ছায়া হা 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 করে হেসে উঠল, হাসিটা পুরো গলি কাঁপিয়ে দিল। অন্যায় তোমরা করনি, কিন্তু অন্যায়ের উত্তরাধিকার বহন করছ। তোমাদের দেহে বেঁচে আছে সেই রক্তের ছাপ যারা আমাদের মৃত্যুর সাক্ষী হয়েও নীরব ছিল। তোমাদের প্রজন্মকে আমি কখনো মুক্তি দেব না। বাতাস হঠাৎ কেঁপে উঠল। চারদিক থেকে অজস্র ছায়া বেরিয়ে এলো, যেন শত শত অশান্ত আত্মা একসাথে জেগে উঠেছে। তাদের গলা একসাথে চিৎকার করে উঠল, আমরা প্রতিশোধ চাই, প্রতিশোধ চাই। রাহুল, ইমন আর সাজিদ বুঝতে পারল, এটা শুধু কোনো ভূতের গল্প নয়, এ এক অভিশাপ যা বিশ্ববিদ্যালয়ের অতীত রক্তাক্ত ইতিহাস থেকে জন্ম নিয়েছে। আর আজ রাতেই সেই অভিশাপ তাদের জীবন বদলে দেবে চিরদিনের জন্য। চারদিক থেকে প্রতিধ্বনির মতো ভেসে আসছিল শত শত গলার চিৎকার, প্রতিশোধ চাই, প্রতিশোধ চাই। রাহুল, ইমন আর সাজিদ বুঝতে পারছিল আর এক মুহূর্ত এখানে থাকলে তারা জীবিত ফিরবে না। সাজিদ আতঙ্কিত গলায় কেঁপে কেঁপে বলল, আমাদের দৌড়াতে হবে, যেভাবেই হোক। কিন্তু ঠিক তখনই ছায়ার হাত লম্বা হয়ে সাপের মতো চারদিকে ছড়িয়ে পড়ল। দেয়ালের উপর দিয়ে, মাটির নিচ দিয়ে, এমনকি বাতাসের ভেতর দিয়েও সেই হাত ছুটে আসতে লাগল।
রাহুল টর্চ লাইট জ্বালিয়ে সামনে ফেলতেই এক মুহূর্তের জন্য ছায়াগুলো পিছিয়ে গেল, কিন্তু তারপরই টর্চের আলো নিভে গেল। মনে হলো কেউ অদৃশ্য শক্তি সেটাকে চূর্ণ করে দিল। চারপাশ এখন পুরো অন্ধকারে ডুবে গেল। ইমন মরিয়া গলায় চিৎকার করে আনল, এখান থেকে বেরোবার একটা পথ আছে, অবশ্যই আছে, দৌড়াও, না হলে শেষ হয়ে যাব। তিনজনেই প্রাণপণে ছুটতে লাগল গলির ভেতর দিয়ে। পায়ের শব্দের সঙ্গে মিশে যাচ্ছিল তাদের বুক ধরফরানি, শ্বাসের গতি আর ভয়ের কাঁপুনি। কিন্তু যতই তারা ছুটছিল, গলিটা ততই যেন দীর্ঘ হতে লাগছিল। একই জায়গায় তারা বারবার ফিরে আসছে, যেন অদৃশ্য চক্রে বন্দী। রাহুল হাঁপাতে হাঁপাতে থেমে গেল। না, এটা আসলে কোনো গলি নয়, এটা ফাঁদ, আমরা ঘুরপাক খাচ্ছি। হঠাৎ করে বাতাস জমাট বাঁধল আর অন্ধকারের ভেতর থেকে আবারও বেরিয়ে এলো সেই ছায়া। কিন্তু এবার আর সে একা নয়, তার সঙ্গে আছে আরও অনেকগুলো ছায়া, প্রত্যেকের চোখে প্রতিশোধের আগুন। তারা একসাথে এগিয়ে আসতে লাগল, ধীরে কিন্তু ভয়ঙ্কর ভঙ্গিতে। সাজিদ কেঁদে ফেলে বলল, আমরা পারব না রাহুল, তারা আমাদের শেষ করে দেবে। রাহুল দাঁত চেপে উত্তর দিল, না, এখনই হাল ছাড়লে সব শেষ, আমাদের মনের ভেতরেই লুকিয়ে আছে মুক্তির পথ। ঠিক তখনই ইমন একটা পুরনো লোহার দরজা দেখতে পেল গলির এক কোণায়। দরজাটা মরিচা ধরা, বন্ধ, কিন্তু মনে হচ্ছিল এটাই একমাত্র রক্ষা। তারা মরিয়া হয়ে দরজাটা ধাক্কা দিতে লাগল। হঠাৎ দরজার ভেতর থেকে ভেসে এলো ফিসফিসানি, ভিতরে এসো, তবেই মুক্তি। কিন্তু গলার স্বরটা এত অদ্ভুত ছিল যে বোঝা যাচ্ছিল না এটা আশার আলো নাকি আরও এক নতুন ফাঁদ। ছায়াগুলো আরও কাছে আসছিল, তাদের চোখের ফাঁকা গর্ত থেকে যেন আগুন বের হচ্ছিল আর চারপাশের বাতাস পুড়ে যাচ্ছিল।
আজ এই পর্যন্তই। ঘটনা এখনও বাকি আছে। দ্বিতীয় পর্ব দেখতে সঙ্গে থাকুন।